হ্যালো স্টুডেন্টস, আমরা পরীক্ষাতে একটি প্রশ্ন দেখতে পাই যে ঘড়িতে তিনটে থেকে চারটে মধ্যে কখন ঘড়ির দুটি কাঁটা একে অপরের বিপরীতে থাকবে অথবা একশো আশি ডিগ্রি কোণ সৃষ্টি করবে অথবা একই সরলরেখায় থাকবে। একটাই প্রশ্ন বিভিন্ন ভাবে এটা উপস্থাপন করা হয়। তো প্রশ্নটার জন্য আমি একটা শর্ট ট্রিক্স তোমাদের বলবো। এখানে চারটে অপশন আছে, তিনটে আটচল্লিশ মিনিট, তিনটে সাতচল্লিশ পূর্ণ দুই বাই এগারো, তিনটে উনপঞ্চাশ পূর্ণ এক বাই এগারো মিনিট আর তিনটে বেজে পঞ্চাশ মিনিট। এই যে ট্রিক্সটা বলবো সেটা সবসময় একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলের জন্য অ্যাপ্লিকেবল হয়। এটা কখনো কোনো বানানো ট্রিক্স নয়, তোমরা যে কেউ যে কোনো প্রশ্নে গিয়ে দেখে নিতে পারো। আমি যে ট্রিক্সটা বলবো সেই ট্রিক্সটাতে এক সেকেন্ডের মধ্যেই অ্যান্সারটা করা যাবে। সেটা হলো আমরা এই একশো আশি ডিগ্রি ক্ষেত্রে একটি ভগ্নাংশে উত্তর পাবো, অর্থাৎ মিনিট।